আর পেশাব করতে গেলে এর ইয়া দেয়, মানে কথা তো কইতে পারে না, মানে পেশাব করবো ওটা তো বোঝায়। আগে তো মইতে দিত, এখন তো হ্যাঁ প্যান্ট পরতে পারে, শার্টও গায়ে দেয়, শার্টটা উল্টা পাল্টা আসছিল, আগে কোনোরকম ঢুকাই দিত, উল্টা পাল্টা বুঝতো না। এখন সামনে কোন দিক পিছে কোন দিক এটা মোটামুটি। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমির আলী, বাড়ি কুতুবপুর। উনি আমার নাতিন, বয়স 10, 10.5 বছর চলে। সমস্যা জন্ম থেকেই ডিস্টার্ব দেখা দিছে। ওই যখন 1 বছর হয়েছে তখন আমরা লেলা পড়াই শুধু, আর কিছু বুঝতো না। তো ঢাকাও আমি চিকিৎসা করাইছি ডাক্তার মিজানুর রহমান সাথে 2 বছর। তো এখানে থাকা টাকা সম্ভব না। এবারে ডাক্তার ইমাম হোসেন স্যারের মোবাইলে খবর পাই আমরা, দেখে এখন মোটামুটি 7 বার আনা হয়েছে। আমি 7 বার আইনে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছু স্যারের মাধ্যমে পাইতেছি। আগে সাঁতার শিখতো না, এখন সারাদিন সাঁতার শিখে, সাঁতারের পুষ্কুনির এপার থেকে ওপার যায়। তারপরে মাত্র ওই দরজার হুক লাগাইতে পারতো না, এখন দরজার হুকটা মোটামুটি নিজে ভিতরে থেকে লাগায়। এমনও দিন গেছে একবার লাগাইছে, দরজা ভাইয়ে বাইর করতেছে। এখন আর মার্শাল্লাহ বাইর করা লাগে না, সে নিজেই একটু ইয়ে হয়, গড় গড় করে পজিশন মতো বাইরে হয়। আর বাথরুমে নিজে ব্যবহার, পানি খরচটা আগে মায় করে দিত, এখন নিজে মোটামুটি। আর মা ডাকতো মোটামুটি, এখন একটু ক্লিয়ার দেখা যাইতেছে, মা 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 এই জিনিসটা আরগুলো না, মানে শৃঙ্খলা আর মোটামুটি স্যারের মাধ্যমে আসে। হ্যাঁ চেষ্টা করে, ওই ডাকের সাথে যা দৌড় দিয়ে সব কান টান ক্লিয়ার। আর একটু লাফালাফি, নাচ গান, মোবাইল চালাইয়ে খুব ইয়া টিয়া করে না। আগে জামা কাপড়, এখন মোটামুটি প্যান্ট ট্যান্ট দিলে ওই পকেট, পিছনে পকেট যেটা ওটা সামনে দিয়ে লাগতো। এখন মোটামুটি এই যে 2-3 মাসখানি প্যান্ট যে পিছনে পকেট ওটা যে পিছে দিতে হইব এটা বুঝে গেছে মোটামুটি। কীভাবে সামনে পিছনে আগে করে, আগে খালি ঠ্যাং ঢুকে দিত, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ একটু ভালো বোঝা যাইতেছে ইনশাল্লাহ। হ্যাঁ প্যান্ট পরতে পারে, শার্টও গায়ে দেয়, শার্টটা উল্টা পাল্টা আসছিল, আগে কোনোরকম ঢুকাই দিত, উল্টা পাল্টা বুঝতো না। এখন সামনে কোন দিক পিছে কোন দিক এটা মোটামুটি। সাঁতার তো আগে ডরাইতো, নামতো না, ওই করতো। এখন তো সারাদিন এই শীতকাল আইসে, এখন লেলা পরে বন্ধ। হ্যাঁ এই যে দেখছেন আমি শুনছি লেলা পরে শুনছে, এটা আগে আসিল না। এই যেমন বলছি না লেলা পরে কি করতে হইব, মুছতে হইব, যে মুছতে আছে আলহামদুলিল্লাহ। আমি আর কি যে সময় যা মনে চাইতো তার। আর পেশাব করতে গেলে এর ইয়া দেয়, মানে কথা তো কইতে পারে না, মানে পেশাব করবো ওটা তো বোঝায়, আগে তো মইতে দিত, এখন তো তাহলে আমরা বুঝি কি করবো, বাথরুমে যাবে না। brain টা হইতো তো উন্নতি না হইলে এগুলা উল্টা পাল্টা কেমনে কি একটু তো বোঝা যাইতেছে আলহামদুলিল্লাহ।
যেখানে এখানে পেশাব করে দিত, আইগে দিত, হুক লাগাইতে গেলে একবার দরজা বন্ধ করে আমি ইয়া করছি, কিন্তু আপনার কাছে আসার পরের থেকে এখন দরজা, আগা, মুতা, তারপর প্যান্টের পিছন আগে কোনটা আগে ঢুকাইতে হয়, কোনটা পরে, এগুলো আগে বুঝতো না।
হ্যাঁ। এগুলো বুঝতো না, কোনো কিছু না, হ্যাঁ।
এখন ইদানিং প্যান্টের সামনে কোন দিক, পিছে কোন দিক, এগুলো।
হুম। হুম।
আর পেশাব করতে গেলে নিজে যেখানে সেখানে পেশাব করবো না, ও বাথরুম নির্দিষ্ট জায়গা ছাড়া।
আচ্ছা, বাথরুম নির্দিষ্ট জায়গায় গিয়ে এখন মানে প্রস্রাব করে।
আর এরকম একটা ইশারা, সাউন্ড তো নাই, সাউন্ড একটু খালি ডিস্টার্ব আপনার কাছে।
সাউন্ড শোনা। আচ্ছা, তো এই 6 মাসে মানে কি কি পরিবর্তন দেখতেছেন?
6 মাসে ওই যে সাঁতার না, আগে কাটতো না, 6 মাসে ইনশাল্লাহ পুষ্করিণীর ভিতরে শীতকাল, তাও নামাইতে পারি না।
সাঁতার কাটতেছে এখন? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, সাঁতার।
হ্যাঁ, এখন সাঁতার কাটে না?
তারপরে ওই যে প্যান্ট প্যান্ট পরতে পারতো না, তারপরে শার্ট উল্টা পাল্টা বুঝতো না, কোন হাত কোন দিকে ঢুকাইতো।
প্যান্ট পরতে পারতেছে?
এখন আমি আউলে মেলে দিলে না ঠিকঠাক করে বাস করে, এটা মাশাআল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে আসে এই জিনিস পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।